আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. ভর্তা ভাজি এগুলো হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য। এই ভর্তা ভাজি হলে আমরা পেট ভরে ভাত খেতে পারি, আর অন্য কিছুর প্রয়োজন হয় না। আজকে আমি বাটাবাটি ছাড়া হাতে মেখে ৪টি ভর্তা রেসিপি শেয়ার করব। সবগুলোই সহজ আর মজার রেসিপি। প্রথমেই আমি বানাবো সিম, আলু আর টমেটো দিয়ে হাতে মাখা ভর্তা। এর জন্য এখানে আমি একটা টমেটো নিয়েছি। টমেটোর বোটার অংশটা বাদ দিয়ে তারপর মাঝখান থেকে লম্বা লম্বিভাবে দুই টুকরা করে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি 10টার মতো সিম এবং দুটি ছোট সাইজের আলু। আলুটাকে আমি খোসাটা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর নিয়েছি একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বিভাবে 8 টুকরা করে নিয়েছি এবং নিয়েছি 3টা রসুনের কোয়া। কোয়াগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে লম্বা লম্বিভাবে চিড়ে নিয়েছি। এবারে চলে যাব চুলায়। একটি ফ্রাই প্যানে এক এক করে সবগুলো সবজি নিয়ে নিব। সিম, আলু, টমেটো, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। শুকনো মরিচটা আমি পরে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এবার ঢাকনা দিয়ে সবগুলো একসাথে রান্না করব 5 মিনিট। চুলার আঁচটা মাঝারিতে থাকবে। 5 মিনিট পর ঢাকনা খুলছি। সিম সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর টমেটো তো দেখাই যাচ্ছে সেদ্ধ হয়ে একদম গলে গেছে। রসুনটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও দেখা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচামরিচ তো সেদ্ধ হবেই। যে একটু একটু লেগে গেছে, এরকম লেগে লেগে গেলেই কিন্তু ভর্তাটা খেতে বেশি মজা লাগে। এখন আমি অল্প একটু তেল দিয়ে দিব। তেলটা দিলে পরে এটার টেস্টটা আরও বেড়ে যায়, খুব বেশি না, আধা চা চামচের মতো। এখন একদম লো আছে, ঢাকনা দিয়ে এটাকে একটু পরপর ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিব। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম। সবকিছু একসাথে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু, সিম, টমেটো তো সেদ্ধই হয়েছে, সবকিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে একটা প্লেটে তুলে নিব। কাঁচামরিচটা তুলে নিচ্ছি প্রথমে, তারপর সিম, টমেটো, আলু আর পেঁয়াজ আর রসুন সব কিছু তুলে নিলাম। ফ্রাই প্যানটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার শুকনো ফ্রাই প্যানে শুকনো মরিচগুলো ভেজে নিব। মরিচের কালার চেঞ্জ হয়ে যখন এরকম একটু কালচে হয়ে যাবে তখনই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে, আর সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকবে চারপাশে, আর একটু মুচমুচে ভাব হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে মরিচগুলো তুলে নিব। তুলে নিলাম। এবারে আমি ভর্তাটা তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিব আলু। আলুটাকে ম্যাশ করে নিব। আলু ম্যাশ করা হলে এটাকে এক সাইডে রেখে এবার সিমটাকে ম্যাশ করে নিব। সিমের যে বিচিগুলো আছে সেগুলোও আলাদা করে নিয়ে হাতের সাহায্যে ম্যাশ করে নেওয়া যায়। চাইলে আস্তও রাখতে পারেন, তবে ম্যাশ করে নিলে আমার কাছে ভালো লাগে।
সিমের কোনো আঁশ যদি থেকে থাকে সেটাও ইচ্ছা করলে বাদ দিয়ে দিতে পারেন। একইভাবে সিমটাকেও আমি ম্যাশ করে নিলাম। এবারে টমেটোর খোসাটা বাদ দিয়ে দিব। দেশি টমেটো কিন্তু ভর্তা খেতে বেশি মজা। টমেটোটাকেও ম্যাশ করে নেব। সবগুলো সবজি ম্যাশ করা হয়ে গেল। এবারে কাঁচামরিচটাও ম্যাশ করে নিলাম। এবার আমি একটা ভেজে নেওয়া শুকনো মরিচ গুঁড়া করে নিব। ভেঙে নিলাম, একটু আধা ভাঙা করে নিলাম। এবার পেঁয়াজ আর রসুনগুলোকে প্রথমে একটু আলাদাভাবে ম্যাশ করে নিচ্ছি। এবারে রসুন আর পেঁয়াজ একসাথে একটু মেখে নিব, ভালো করে মেখে নিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব। এখন সব কিছু একসাথে মাখামাখির পালা। যত বেশি সুন্দর করে মাখানো হবে ভর্তা কিন্তু ততই মজা হবে। এবার আমি একটু লবণটা চেক করে নিচ্ছি, যেহেতু সব কিছু একসাথে লবণ দিয়ে সেদ্ধ করেছি তাই লবণটা একটু চেক করে দেখব। আর একটু লবণ লাগবে। মাখানো হয়ে গেলে এবারে যোগ করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা যার যার পছন্দ, যে যতটুকু খেতে পছন্দ করেন সে অনুপাতেই মিলিয়ে নিলেই হবে। আবারও সব কিছু একসাথে মেখে নিব। আগেই বলেছিলাম যত বেশি সুন্দর করে মাখানো হবে ভর্তা কিন্তু তত বেশি মজা হবে। এবার যোগ করব ভর্তার বিশেষ উপকরণ সরিষার তেল। 1 চা চামচের মতো সরিষার তেল যোগ করলাম। এবার আবারও মিলিয়ে নেওয়ার পালা। বাস, মাখামাখির পালা শেষ। ভর্তাটা আমার একদম তৈরি। এবারে পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল সিম, আলু আর টমেটোর হাতে মাখা ভর্তা। এভাবে সিম, আলু আর টমেটো দিয়ে হাতে মেখে ভর্তা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর শীতের মৌসুমে এই সবজিগুলোর তো কোনো তুলনাই হয় না। তো আশা করছি আলু, সিম আর টমেটোর এই ভর্তা রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। এবারে তৈরি করব রুই মাছের লেজ ভর্তা। তো এর জন্য এখানে আমি নিয়েছি একটা 1.5 কেজি ওজনের রুই মাছের লেজ, আর সেই সাথে নিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4টি রসুনের কোয়া আর 2টা শুকনা মরিচ। আর রসুনের কোয়াগুলোকে আমি এরকম খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর সেই সাথে আরও লাগবে কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর সরিষার তেল। এখন আমি রুই মাছের লেজের মধ্যে দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে মাছের লেজটাকে ভালো করে মেখে নিব। মেখে নিলাম। এবার এটাকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি চলে যাব চুলায়। 10 মিনিট পর ফ্রাই প্যানে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এবার মরিচগুলোকে একদম অল্প আছে একদম মুচমুচে করে ভেজে নিব। তেল ছাড়াই কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলাম মরিচগুলো। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটু কালচে কালার হয়ে যাবে তখনই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। এবার মরিচগুলো তুলে নিব। এবার দিয়ে দিব ফ্রাই প্যানে তেল। আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছের লেজ, সেই সাথে দিয়ে দিব চিড়ে নেওয়া রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি।
এবার ঢাকনা দিয়ে মাছ ভাজি আর রসুন আর পেঁয়াজ ভেজে নিব। 3 মিনিট পর ঢাকনা খুলছি, লেজটা উল্টিয়ে দিব এবং পেঁয়াজ রসুনটাও উল্টিয়ে দিব। মাছটা ভাজার আগে কিন্তু পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে যাবে। চুলার আঁচটা আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেছি। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা খুলছি। রসুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু চিড়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, মাছের লেজটাও ভাজা হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে এই জায়গাটা দিয়ে দিচ্ছি, এই জায়গাটা একটু ভাজা হোক। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি রসুন আর পেঁয়াজ কুচিগুলোকে তুলে নিচ্ছি। রসুন আর পেঁয়াজ কুচি তুলে নিলাম। এবারে মাছটাও তুলে নিব। আমি চুলাটা বন্ধ করে দিয়ে মাছের লেজটা তুলে নিচ্ছি। এখন অপেক্ষা করব পেঁয়াজ রসুন আর মাছটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত, কারণ ঠান্ডা না হলে আমি লেজটা বেছে নিতে পারবো না। ফিরে আসছি তাহলে মাছের লেজটা ঠান্ডা হওয়ার পর। মাছের লেজটা ঠান্ডা হলে এবার কাটা বেছে নিব। রুই মাছের কাটা বাছতে খুব বেশি কষ্ট করতে হয় না, অল্প কয়টা কাটা থাকে। উপরে যে কালো অংশটা আছে এটা কিন্তু খেতে অনেক মজা, এটাও সহ আমি নিয়ে নিচ্ছি। লেজের কিন্তু এই পোর্শনটাই বেশি মজা, উপরের এই কালো অংশটা, অর্থাৎ মাছের যে কালো চামড়াটা থাকে সেটা। রুই মাছের লেজের আসলে মুখস্থ কিছু কাটা থাকে, সেগুলো বাদ দিয়ে দিলেই লেজের যে মাংসটা থাকে সেটা পাওয়া যায়। লেজের এক পাশ আমার বাছা হয়ে গেছে, এখন একইভাবে অপর পাশও বেছে নিব। নিচের যে এই অংশটা, কাটার অংশটা, এটা বাদ দিয়ে দিব। তো এই হচ্ছে মাছের লেজের কাটা, এই অংশটা বাদ দিয়ে দিতে হবে। এখন বাকি যে অংশটুকু আছে সেটুকু আমি খুব দ্রুতই বেছে নিতে পারবো। তো আস্তে আস্তে মাছের লেজটা আমার বাছা হয়ে গেছে। তবে অবশ্যই আমি আবারও চেক করে নিব কাটা আছে কিনা, কারণ এত বেশি কনফিডেন্সের কিছু নাই, মানুষ মাত্রই ভুল হয়। সুতরাং আবার অবশ্যই চেক করে নিতে হবে, কারণ কাটার ব্যাপার, যদি কাটা থেকে যায় তাহলে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। বেছে নেওয়ার পরও আবার ভালো করে চেক করে নিতে হবে। আমি একটু হাতের সাহায্যে ম্যাশ করে করে চেক করে দেখছি, এই যে একটা কাটা পেয়ে গেছি। ভালো করে মেখে নিলাম, আশা করি কোনো কাটা আর বাকি নেই। তো এবার আমি এটাকে এক সাইডে রেখে দিব। এবারে একটা শুকনো মরিচ ভেঙে নিব। মাছ ভাজতে ভাজতে শুকনো মরিচটা নেতিয়ে গেছে। এ পর্যায়ে রসুনটা ম্যাশ করে নিব। রসুনটাও ম্যাশ করে নিলাম। এবারে নিব পেঁয়াজ। পেঁয়াজ, মরিচ আর রসুন একসাথে একটু মেখে নিব। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভালো করে মেখে নিলাম। এবারে যোগ করব একটি কাঁচা মরিচের কুচি। কাঁচা মরিচটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী যোগ করতে পারবেন এবং কিছু ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচিও যার যার স্বাদ অনুযায়ী যোগ করতে পারবেন। আমি এখানে 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা যোগ করলাম। এবার এই সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নিব। মেখে নিলাম। এবার যোগ করব পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, এগুলোর জন্য লবণ। লবণ দিলাম আমি 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ পরিমাণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এখন ভালো করে একটু ঘষে ঘষে মেখে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে শুকনো মরিচ একসাথে খুব ভালো করে আমি মেখে নিলাম। এবারে ম্যাশ করা ভাজা মাছের লেজের সাথে মিলিয়ে নিব। এই যে আবারও একটা কাটা পেয়েছি। যতক্ষণ পর্যন্ত আমি কাটা পাবো ততক্ষণই তুলে নিব। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিব।
সব কিছু একসাথে ভালো করে আমি মেখে নিলাম। এবারে যোগ করব ভর্তার বিশেষ উপকরণ সরিষার তেল। সরিষার তেল যোগ করব আমি আধা চা চামচ পরিমাণ। এবারে ভালো করে মেখে নিব। ভর্তাটা আমি ভালো করে মেখে নিলাম। মাখামাখির পালা শেষ, এবারে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুব সহজেই খুবই মজার রুই মাছের লেজের ভর্তা। এভাবে কিন্তু রুই মাছের লেজ দিয়েও আমরা ভর্তা বানাতে পারি, ইলিশ মাছের লেজের মতোই খেতে কিন্তু একদম খারাপ না, খুব ভালোই লাগে খেতে। বিশেষ করে শীতের এই ধনিয়া পাতা দিয়ে খেতে এই ভর্তাটা খুবই দারুণ লাগে। তো আশা করছি রুই মাছের লেজের এই ভর্তার রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার বানাবো পাকা টমেটোর ভর্তা। এর জন্য এখানে আমি 3টা দেশি টমেটো নিয়েছি। দেশি টমেটো দিয়ে কিন্তু টমেটোর ভর্তা খেতে বেশি মজা হয়। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে প্রতিটাকে লম্বা লম্বিভাবে দুই টুকরা করে নিয়েছি, এভাবে জাস্ট দুই ভাগ করে নিয়েছি। আর মাঝখানে যে মুখের মধ্যে যে অংশটা থাকে, যেখানে বোটা থাকে, সেই অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি, তাহলে খোসাটা ছিঁড়ে নিতে সুবিধা হবে। এবারে চলে যাচ্ছি চুলায়। ফ্রাই প্যানে দুটি শুকনো মরিচ দিয়ে তেল ছাড়াই ভেজে নিব। তেল ছাড়াই কিন্তু মরিচ ভাজা যায় সহজেই, একটু অল্প আছে, কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে এই শুকনো মরিচটা একদম মুচমুচে করে ভাজা হয়ে যাবে। মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে এরকম কালচে হয়ে যাবে তখনই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়াতেও আওয়াজ পাওয়া যাবে মুচমুচে হয়ে যাওয়ার। এবার মরিচগুলোকে তুলে নিব। এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব প্রায় আধা টেবিল চামচের মতো সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা যে কোনো তেল দিয়ে করতে পারবেন। এবার কেটে রাখা টমেটোগুলি উল্টিয়ে এভাবে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে অল্প আঁচে টমেটোর এক পাশ ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে। 4 মিনিট পর ঢাকনা খুলছি। টমেটো থেকে পানি বের হয়েছে এবং এক পাশ একটু পোড়া পোড়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোগুলোকে আমি উল্টিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব আরও 4 মিনিট। ফিরে এলাম 4 মিনিট পর, ঢাকনা খুলছি। এবার আমি টমেটোগুলোকে আরেকবার একটু উল্টিয়ে দিব, যাতে যেটুকু পানি অবশিষ্ট আছে সেটাও শুকিয়ে যায়। আর পেছনের দিকে যে টমেটোগুলো আছে সেগুলো সামনের দিকে দিয়ে দিব, কারণ আমার চুলায় সামনের দিকে তাপটা ভালো, তাই সামনের দিকে আমি যেই টমেটোগুলো একটু কম সেদ্ধ হয়েছে সেগুলো দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব একদম লো আঁচে আরও 4 মিনিট। ফিরে এলাম আরও 4 মিনিট পর, ঢাকনা খুলছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়ামে দিয়ে দিলাম। এবার আরও যেটুকু পানি আছে সেটুকু শুকিয়ে নেওয়ার চেষ্টা করব। ঢাকনাটা তুলে দিলাম। দেশি টমেটোতে পানির পরিমাণ একটু বেশি থাকে, তাই যতটা সম্ভব পানিটা একটু শুকিয়ে নিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। 2 মিনিট ধরে আমি পানিটা যতটা সম্ভব শুকিয়ে নিলাম, এর চেয়ে বেশি করলে পুড়ে যাবে। এবার আমি টমেটোগুলো তুলে নিব। তুলে নিলাম। এখন মোটামুটি হাত দেওয়া যায় সে পর্যন্ত ঠান্ডা করে নেব, কারণ ভর্তা করতে হাতে সহ্য করা যায় সে পর্যায়ে নিয়ে আসতে হবে। চলে এলাম, টমেটোগুলো হাতে সহ্য করা যায় সেই পর্যন্ত ঠান্ডা করে নিলাম। এবার আমি পিছন দিক দিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়, এভাবে পিছন দিয়ে জাস্ট খোসা ধরে টান দিলে কিন্তু খোসাটা চলে আসবে। যেহেতু মুখটা আগে থেকেই কাটা আছে, খোসা ছাড়াতে খুব বেশি কষ্ট করতে হবে না।
সবগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার একটা শুকনো মরিচ নিলাম, এটার বোটাটা বাদ দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিলেই হবে। এবার আমি শুকনো মরিচটা ভেঙে নিব। ভেঙে নিলাম। এবারে যোগ করব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর শুকনো মরিচটা একটু ভালো করে মেখে নিব। পেঁয়াজ আর শুকনো মরিচটা ভালো করে মেখে নিলাম। এবারে যোগ করব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়েও একটু মেখে নিব। টমেটো ভর্তাতে কিন্তু কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটা দিলেই টেস্ট বেশি ভালো হয়। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারবেন, তবে যেহেতু দুটা দিলেই মজা হয় তাই আমি মজা করেই দেখাচ্ছি। এবার যোগ করব ধনিয়া পাতা কুচি 1/4 কাপ পরিমাণ, যার যতটুকু খুশি ততটুকুই যোগ করে নিতে পারবেন। মিলিয়ে নিচ্ছি সব একসাথে। ধনিয়া পাতা, কাঁচামরিচ আর শুকনো মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। এবারে এই যে খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম টমেটো, সেগুলো আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিব। টমেটো ভর্তা বানাবো, টমেটো তো ভর্তা অবশ্যই করতে হবে। আমার আম্মাকে দেখতাম রান্নার শেষে খড়ির চুলায় তাওয়ার মধ্যে ঢাকনা দিয়ে আস্ত টমেটো এভাবে পোড়ানোর জন্য বসিয়ে রাখতেন। বন্ধ চুলাতেই কাঠের খড়ির স্টিমেই কিন্তু টমেটোটা একদম সুন্দরভাবে পোড়া পোড়া হয়ে যেত আর ভিতরে পানিটাও শুকিয়ে যেত, একটা পোড়া পোড়া ঘ্রাণ আসতো, খেতে দারুণ লাগতো। তো এখন তো আমাদের আর সেই লাকড়ির চুলা বা খড়ির চুলা নেই, সুতরাং আমাদেরকে গ্যাসের চুলাতেই অন্যরকম পদ্ধতিতেই আমাদের রান্না করে খেতে হয়। তাই আজকে আমি অল্প তেলেই ভেজে নিলাম, কিছুটা সময় নিয়ে করতে হয়, তাহলে টেস্ট ভালো আসে। তো আমার টমেটোটা ভর্তা বানানো হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর শুকনো মরিচ লবণ দিয়ে যে মেখে রেখেছিলাম সেই মিশ্রণটা ম্যাশ করা টমেটোর সাথে মিলিয়ে নিব। ওয়াও, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। এই টমেটো ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত একদম অনায়াসে খেয়ে ফেলা যাবে। পাকা টমেটোর ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিয়ে খেতে বেশি মজা লাগে। তো আপনাদের কারোর যদি কাঁচা পেঁয়াজের সমস্যা থাকে তাহলে পেঁয়াজটা সামান্য একটু তেলে ভেজে নিতে পারেন, তবে টমেটো ভর্তার সাথে কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো যায়। তো আমি সবকিছু মিলিয়ে নিলাম। এবারে যোগ করব ভর্তার বিশেষ উপকরণ সরিষার তেল। খুব বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। আমি আধা চা চামচের মতো যোগ করছি। মিলিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমার পাকা টমেটোর ভর্তা। এবারে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল পাকা টমেটোর খুবই মজার ভর্তা। এভাবে পাকা টমেটো ভর্তা বানালে কিন্তু খেতে অসাধারণ হয়। এক প্লেট ভাত একদম এমনিতেই খেয়ে ফেলা যায়। তো আশা করছি পাকা টমেটোর ভর্তার এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। এবারে বানাবো একটু ভিন্ন রকমভাবে ঢেঁড়স ভর্তা। তো এর জন্য এখানে আমি 200 গ্রাম পরিমাণ ঢেঁড়স এরকম ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, আমি এভাবেই কেটে নিয়েছি। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে সেদ্ধ করে নেব, এই জন্য চলে যাচ্ছি চুলায়। একটা ফ্রাই প্যানে ঢেঁড়সগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এবার একটু নেড়ে চেড়ে দিব হালকা হাতে।
এখন ঢাকনা দিয়ে ঢেঁড়সগুলোকে একদম ভালো করে সেদ্ধ করে নিব। 5 মিনিট মিডিয়াম হাই হিটে রান্না করার পর ঢাকনা খুলছি। ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন যেটুকু অবশিষ্ট পানি আছে সেই পানিটা শুকিয়ে নিব। যেহেতু ভর্তা বানাবো, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। ঢেঁড়সের মধ্যে অতিরিক্ত যে পানিটা ছিল যতটা সম্ভব শুকিয়ে নিলাম। এবার তুলে নিব। এবার একটা ফ্রাই প্যান বসালাম। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দিব 2টি আস্ত শুকনো মরিচ এবং 4টি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে আমি মাঝখান থেকে দুভাগ করে চিড়ে নিয়েছি। এবার শুকনো মরিচ আর রসুনের কোয়াগুলোকে একদম ভালো করে ভেজে নিব, যাতে রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়ে যায় এবং শুকনো মরিচগুলো ভাজা ভাজা হয়ে যায়। শুকনো মরিচ আর রসুন ভাজা হয়ে গেলে তুলে নিব। তুলে নিলাম। এবারে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, জাস্ট কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারবেন ভর্তাটা, তাহলে একবার বানিয়ে খেয়ে শেষ করে ফেলতে হবে। আর এভাবে একটু ভেজে নিলে পেঁয়াজটা রেখেও খাওয়া যায় ভর্তাটা। আমি এখন পেঁয়াজগুলোকে তুলে নিব রসুন আর শুকনো মরিচের সাথে। তুলে নিলাম পেঁয়াজটা। এবারে চলে যাচ্ছি ভর্তা তৈরি করতে। সিদ্ধ করা ভর্তাগুলি আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এবার প্লেটের এক সাইডে নিয়ে নিব শুকনো মরিচ। মরিচের ডাটাটা ভেঙে নিব। এর মধ্যে 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নিব। ভেঙে নিলাম। এবারে নিয়ে নিব রসুন। রসুনগুলাকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিব। পুরোপুরিভাবে ম্যাশ করব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে ম্যাশ করে নিব হাতের সাহায্যে। ম্যাশ করে নিলাম। এবারে নিয়ে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা রসুন কুচি আর শুকনো মরিচের সাথে মিলিয়ে মেখে নিব। শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে মেখে এক সাইডে রেখে দিলাম। এবারে ঢেঁড়সগুলো ম্যাশ করে নিব। হালকা হাতে ঢেঁড়সগুলো ম্যাশ করে নিলাম। এবার পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুনের সাথে ঢেঁড়সটাকে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবারে যোগ করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অপশনাল, থাকলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুনের সাথেই ভর্তাটা খেতে বেশ মজা লাগে। সবার শেষে যোগ করব ভর্তার বিশেষ উপকরণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আবার মেখে নিচ্ছি। মাখানো শেষ। এবার চেখে নেওয়ার পালা, লবণ ঠিক আছে কিনা। একদম ঠিক আছে, খুবই মজা আমার ভর্তা তৈরি। এবার পরিবেশন করে নিচ্ছি। তৈরি করে নিলাম একদমই সিম্পলভাবে খুবই মজার ঢেঁড়স ভর্তা। এভাবে ঢেঁড়স ভর্তা বানালে খুবই মজা হয় খেতে। আর এই ভর্তাটা ইচ্ছে করলে দু একদিন ফ্রিজের মধ্যে রেখেও খাওয়া যায়। তো আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি এই ভর্তাটা বানিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এভাবেই আমি এক এক করে 4 রকমের বাটাবাটির ঝামেলা ছাড়া হাতে মাখা ভর্তা তৈরি করে নিলাম। সবগুলোই কিন্তু খেতে অসাধারণ অসাধারণ, আর তৈরি করাও খুব বেশি কষ্ট না। তো আশা করছি বাটাবাটি বা ছেঁচাছেঁচির ঝামেলা ছাড়াই হাতে মাখা ভর্তার এই রেসিপিগুলো আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওগুলি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।